যুক্তরাজ্যে প্রায় ৫৭,০০০ মানুষ বেনিফিট কম্পেনসেশন হিসাবে ৫,০০০ পাউন্ড পর্যন্ত পেতে পারে। ডিডব্লিউপি জানিয়েছে, বেশ কয়েকটি আইনি লড়াইয়ের পরে এই বিপুল সংখ্যক বেনিফিট দাবিদার এই উল্লেখযোগ্য ক্ষতিপূরণ পেতে যাচ্ছেন। ডিডব্লিউপি এই বছরের আগস্টের মধ্যে একটি স্কিমের আওতায় এই অর্থ পরিশোধ করবে। ২০১৯ সালের আগে লিগেসি বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার হওয়া এই মানুষেরা ক্ষতিপূরণ পেতে যাচ্ছে, কারণ তারা বেনিফিট থেকে বঞ্চিত হয়েছিল। ইতোমধ্যে ২০০ জনেরও বেশি দাবিদারকে ২০০ পাউন্ড থেকে ৩,০০০ পাউন্ড পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। খবরে বলা হয়েছে, ২০১৯ সালের সেপ্টেম্বরে লিগেসি বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফারের কারণে দাবিদাররা সিভিয়ার ডিসএবিলিটি প্রিমিয়ামে বঞ্চিত হয়। ডিডব্লিউপি প্রাথমিকভাবে তাদের ইনকাম সাপোর্ট নিশ্চিত করার জন্য কোনো স্কিমও চালু করেননি। অন্যান্যরা ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার হওয়ার জন্য এনহ্যান্সড ডিসএবিলিটি প্রিমিয়াম মিস করে। এতে মাসে তাদের ১৮০ পাউন্ড পর্যন্ত ক্ষতি হয়। জানা গেছে, সিভিয়ার ডিসএবিলিটি প্রিমিয়াম গেটওয়ের অধীনে শুধুমাত্র ২০১৯ সালে বেনিফিট বঞ্চিত হয়েছেন এমন মানুষদের পক্ষে আইনি লড়াই শুরু করে ল ফার্ম লেগ ডে। এখন পর্যন্ত এই ফার্ম ডিডব্লিউপি এর সাথে ১৭৫ জনের মামলা নিষ্পত্তি করেছে। আদালতের সিদ্ধান্তের পর এখন ডিডব্লিউপি এই দাবিদারদের পাওনা অর্থ শোধ করার জন্য একটি কম্পেনসেশন স্কিম চালু করে। এতে অনেক মানুষ ৫,০০০ পাউন্ডেরও বেশি ক্ষতিপূরণ পেতে পারেন। এই আইনি পদক্ষেপটি নিয়ে কাজ করা মিস্টার রায়ান জানিয়েছেন, প্রায় ৫৭,০০০ জনের মতো বেনিফিট দাবিদার এই আর্থিক ক্ষতিপূরণ পেতে যাচ্ছেন। মিস্টার ব্রাডস জানিয়েছেন, ডিডব্লিউপি এর কারণে হাজার হাজার মানুষ বৈষম্যের শিকার হয়েছেন। এমন ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় সেদিকেও খেয়াল রাখা উচিত। রুমানা রাখি, Runner TV, London.